এই খাওনটা তুমি তোমার মায়ের লাগে কিনছো, কিন্তু এই খাওনটা তুমি আমারে দিয়ে দিছো। আমি অনেক খুশি হয়েছি। আমার খাওন লাগবে না, আমার পেটটা বইরা গেছে বাবা। একটা কথা কই বাজান, এই দুনিয়ায় ভালো মানুষের, তবে একটা কথা কই বাজান, এই দুনিয়ায় ভালো মানুষের বড়ই অভাব। কেউ বিপদে ফেলে, কেউ সাহায্যে এগিয়ে আসে না। কিন্তু তুমি তোমার সন্তানের লেগে খাবার কিনছো, ওই খাবারটা তুমি আমারে দিছো, এতেই আমি খুশি হয়েছি বাবা। আমার একটা অনুরোধ রাখবা বাজান।
কি অনুরোধ চাচা?
আসলে কি, আমি একটা ভালো মনের মানুষ খুঁজতেছি। আমার টাকা পয়সা ধন সম্পত্তি কোনো কিছুর অভাব নেই, কিন্তু অভাব একটাই, আমার কোনো সন্তান নাই। তো বাবা, ও বাবা, তুমি কি কাম করো?
চাচা আমি একটা গ্যারেজে কাম করি চাচা।
কয় টাকা পাও?
চাচা এই ধরেন 6-7 হাজার, মাঝে মধ্যে ওভার টাইম করলে ধরেন 8-9 হাজার, 10,000 সর্বোচ্চ।
তো বাবা একটা কথা কই, জীবন মালিক আল্লাহ, কখন কার উসিলায় কার কি খাবার দাবার দেবে বাবা। আমার টাকা পয়সা ধন সম্পত্তির কোনো কিছু নেই, কিন্তু একটা জিনিসের অভাব, আমার সন্তান নাই। আমি ভালো মানুষ খুঁজতেছিলাম, কত মানুষের দ্বারা দ্বারা খাবার চাচ্ছি খাবার লেগে, দেয় নাই, কিন্তু দেয় নাই। কিন্তু তুমি তোমার সন্তানের লেগে খাবারটা কিনছো, এই খাবারটা আমারে দিছো। আসলে বাবা, তোমার মতো ভালো মানুষ হয় না। তোমার সন্তানের খাবার একটা অচেনা মানুষের দিয়ে দিলা।
আচ্ছা চাচা, চাচা আপনি কি কইতেছেন? কোটি কোটি টাকার ব্যবসা, আবার চাকরি, আপনি কাজ দিবেন, আপনি তো ভিক্ষা করতেছেন, আমার কাছে খাবার চাইছেন, রাস্তাঘাটে নাকি খাবার চাইছেন, কেউ খাবার দেয় নাই, আপনি আবার গরিবের ড্রেস পরে ভিক্ষুকের মতো। আসলে চাচা আপনি কি সত্যি কইতেছেন নাকি আমার সাথে মশকরা করতেছেন চাচা?
তোমার সাথে আমি মশকরা করবো কেন? আসলে আমি তো কইলাম যে আমার ছেলে সন্তান নাই, আমার বউ, আমার তো টাকা পয়সা কোনো কিছুর অভাব নাই, কিন্তু ওগুলা খাইবো কেটা, দেখবো কেটা? এর লাগে আমি ভালো একটা মানুষ খুঁজতেছিলাম। বাবা আমি তোমারে পাইয়া গেছি, তুমি আমার সহায় সম্পত্তি যা আছে, টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, মিল কারখানা, আমি তোমার উপরে দায়িত্ব, তুমি দেখা শুনে রাখবে। কি কইতেছো বাবা? আর একটা কথা কইবা না, এটা ধরো।
এই নাও খান ইন্ডাস্ট্রিজ কোম্পানির কার্ড। তুমি আমার এই কার্ড অনুযায়ী আমার অফিসে আইসো, আমি তোমার
চাচা, আপনি যে আমার কত বড় উপকার করছেন চাচা, সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না। চাচা, অনেক বড় একটা উপকার হয়েছে আমার। আসলে আমার চাকরিটা খুব দরকার ছিল চাচা। আপনি তো আমার অবস্থানটা বুঝছেন, বউ বাচ্চা কাচ্চা নিয়ে থাকতে যে খরচ, এই গ্যারেজে কাজ করতে হয় না চাচা। চাচা, আমি আপনার কাছে সারা জীবন কৃতজ্ঞ থাকবো চাচা।